সুন্দর বিড়াল। ও যে দেখতে পাচ্ছেন গাইস, ওই যে কালা বাচ্চা হয়েছে, এর নাম হলো ময়না, কারণ এ কালো হয়েছে দেখে। আর
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই বিড়ালটা কিছুদিন ধরেই আমাদের বাসায় ছিল এবং কালকে মাঝরাতেই সে আমাদের খাটের নিচে তিনটা বাচ্চা দিয়েছে।
বাচ্চাগুলো একটা গায়ের উপরে উঠে না,
আর গাইস, এখন এই তিনটা বাচ্চাকে আমাদের খাটের নিচে থেকে আমাদের একটা বারান্দায় এনেছি।
কত কিউটি কুচু কুচু বাবু। ওরা এখন চোখেও দেখতে পাচ্ছে না, মাত্র মানে কালকে রাতে জন্মগ্রহণ করেছে এরা একসাথে। আর হলো এর নাম তোমরা দেখে নাও, ইস, এর নাম হলো ছোট লাগছে, এর নাম হলো মণি, কারণ আমাদের ছোট মানে বড় বিড়াল যে এদেরকে জন্ম দিয়েছে তার নাম হলো মুনমুন, ম দিয়ে, তাই এর নাম হলো মণি। দেখো মণি, মণি। এর নাম হলো ময়না, কারণ এ কালো হয়েছে দেখে। আর এর নাম হলো মুক্তা, মণি মুক্তা ময়না আর মুনমুন। আর এগুলোর নখ এখনই হয়ে গিয়েছে, বাবা কেমন পা, কত কিউট হয়েছে। এর মা কিন্তু এখন জানে না, যদি জানে তাহলে কিন্তু আমাদের বেহাল অবস্থা করে দিবে। আর আমরা এই বাক্স করে ওকে নিয়ে এসেছি, এখন থেকে এটা ওর বাথটব, রেখে দিই পাশে। বাথটবে বসো, বাথটবে বসো। এদেরকে বেশি নাড়বো না, কারণ এরা কিন্তু এক সাইডে রেখে দিই ওদেরকে, লেজে লেজে ঘুমিয়ে পড়ে। দেখতে পাচ্ছেন গাইস, এখন ওদের নখ হয়ে গিয়েছে, ভালো করে দেখো, এই দেখো নখ, এই দেখো নখ, মানে জন্ম করতে পারলো না, এখনই নখ হয়ে গেছে। আর এটা হলো মাঝে মধ্যে এখানে থাকবে, আর একটু চাপিয়ে রেখে দেবো। আর এই সাইডে থাকবে হলো আমাদের মুনি।
তো গাইস, এটি হলো আমাদের সেই মা বিড়াল, আর এর নাম হলো মুনমুন। আর গাইস, এখন এই তিনটা বাচ্চা একসাথে হয়ে ঘুমাচ্ছে আর ওদের মাও এখন নেই, তো আমি এই সুযোগে ওদের একটু বিরক্ত করছি।
আর গাইস, এটি হলো বিড়ালের জন্য আমরা একটু স্পেশাল করে ঘর বানিয়েছি এবং সে আমাদের বারান্দার পিছনে আছে। আর এটি হলো আমাদের একটি বারান্দা। তো আমাদের বাসায় দুটি বারান্দা আছে, তার মধ্যে একটি বারান্দায় এই বিড়ালগুলো থাকবে। তো গাইস, এখন মুনমুন খাওয়া দাওয়া শেষ করে ওদের তিনটা বাচ্চার কাছে চলে যাচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কিউট বিলাই মুনমুন। হাই করে দাও মুনমুন, তোমার বাচ্চাগুলোকে দেখাও। এই যে দেখো এখানে একটা বাচ্চা শুয়ে রয়েছে, ওর জন্য আলাদা বেড করে দিয়েছি আমরা, মজা করছে। আর ওইখানে আরো দুটো বিলাই রয়েছে, আর এখানে যমজ বাচ্চা আছে। আর এই বিলাইটা ওর মা কাছে যেতে চাচ্ছিল না। আর এইখানে বিলাই, এই যে আমার ভয় লাগতেছে। ও যে দেখতে পাচ্ছেন গাইস, ওই যে কালা হয়েছে, একে তো মনেই হয় না বিলাইয়ের বাচ্চা, তো ইঁদুর মনে হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন এইটার আরো একটা বোন। আর যে আর এই বাচ্চাটাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, এই দেখতে পাচ্ছেন। আমার তো ভয় লাগছে। দেখতে পাচ্ছেন এই যে জন্ম দিয়েছে তিনটা, নিচে মাত্র দুটা, একটা নিচ্ছে না। আমি বললাম এখানে থাকো, কিন্তু থাকছে না। কিন্তু দুধ না খেয়ে মারা যাবে দেখি কি করবো,
হাতটা দিয়ে এনে দিয়া ঘাড়ের মধ্যে নিয়ে যা।
মরবো। দেখতে পাচ্ছেন এই ছোট্ট পুসি ক্যাটটা উপরে উঠছে।
জুম করে দে হালকা।
কেমন মা ভাই, চেহারাও বকছে। যাও তোমার বাচ্চাকে নিয়ে যাও।
ও বাচ্চাটা নিজে ওকে চলে যাচ্ছে।
এটা মনি, মনির একটু পাত্তাই দিচ্ছে না।
দেখছো নিজে চলে গেল, নিজে হাঁটা শেখানোর জন্য এরকম করছে, নিজে নিজে সুন্দর করে নিচ্ছে।
দেখতে দেখ পাকাম করে দেখছিস।
দেখছো নিজে চলে গেল, নিজেই সাইড দেওয়া লাগবে।
আর বসে কেমন লাগে, আমি কত সুন্দর জায়গাটা করে দিলাম, এখানে থাকে না।
এই কালো বোকার কেমন।
মুনমুনের অনেক খিদে পেয়েছে, তাই ও দুধ খাচ্ছে এখন।
দেখুন গাইস কত সুন্দর আমাদের বিড়ালের বাচ্চা, মুখগুলো কত বড় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। কি সুন্দর বিড়াল। একটা সঙ্গী দিতে দেখতে হয়। দেখেছেন গাইস, এরা মারামারি না করলে এদের পেটের সরি এদের পেটের ভাত না, এদের পেটের দুধ হজম হয় না।
তো গাইস, কেমন লাগলো আজকের বিড়ালের ব্লগটা? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ব্লগ আপনাদের কাছে একদমই সহজেই পৌঁছে যায়। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।